আমরা যদি বর্তমানে People Research on India's Consumer Economy অর্থাৎ প্রাইসের রিপোর্টের কথা বলি, তাহলে দেখব দু হাজার একুশ সাল অবধি ভারতের টোটাল পপুলেশনের একত্রিশ পার্সেন্ট মানুষ মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছে, যেটা দু হাজার একত্রিশ সালে বেড়ে হতে চলেছে থার্টি এইট পার্সেন্টের কাছাকাছি, আর টু থাউজেন্ড ফর্টি সেভেন মানে দু হাজার সাতচল্লিশ সাল অবধি বেড়ে হতে চলেছে পুরো ডাবল, মানে সিক্সটি পার্সেন্টের কাছাকাছি। মানে বুঝতেই পারছি মধ্যবিত্ত সমাজটা কতটাই গ্রোথে চলছে ইন্ডিয়াতে। তো এমন কি কি স্টেপ আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে এবং জেনে রাখতে হবে, আমরা যদি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছি তাহলে ফিনান্সিয়াল প্ল্যানিংটা করে রাখাটা অতিরিক্তই দরকার এবং জরুরি, যার ফলে হঠাৎ যদি আমাদের বড় কোনো সমস্যা চলে আসে সেখানেও যেন আমাদেরকে ফিনান্সিয়ালি স্ট্রাগল করতে না হয় এবং ফিনান্সিয়ালি আমরা স্টেবল থাকি, যার জন্য আমাদেরকে নিতে হবে ছয় থেকে সাতটি ফিনান্সিয়াল প্ল্যানিং। তো আজকের এই ভিডিওটিতে আমি একদম সিম্পলেস্ট ওয়েতে এবং কিছু সহজ ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের কথা বলে থাকবো, যেটা আপনি যদি একজন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছেন তাহলে আপনার জেনে রাখার পাশাপাশি সেটা আপনার লাইফে অ্যাপ্লাই করাটাও খুবই দরকার। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও। সো তার আগে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আপনারা যদি এই চ্যানেলে আজকে নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। তাহলে আমরা যে সাতটি স্টেপসকে ফলো করব তার মধ্যে প্রথম স্টেপসটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স অর্থাৎ স্বাস্থ্য বীমা। কেননা ভারতে সবথেকে বেশি ইনফ্লেশন বাড়ছে মেডিকেলের জিনিসে, because ওষুধপত্রের দাম এত পরিমাণে বাড়ছে যে যদি আমরা রোগে আক্রান্ত হই তখন কিন্তু বুঝতে পারি যে একটা ওষুধের দাম কত টাকা দিয়ে আমাদেরকে কিনতে হচ্ছে। আর যদি আমরা হসপিটালাইজ হয়ে যাই তাহলে তো আর দেখারই নেই। যে কারণে জিরোধার কো ফাউন্ডার নিতিন কামাত একটি উক্তি করেছেন, তিনি বলছেন most Indians are just one hospitalization away from bankruptcy. মানে হচ্ছে তিনি বলতে চাইছেন ভারতে যেহেতু স্বাস্থ্য বীমা আমাদের নেওয়া নেই, বেশিরভাগ ফ্যামিলিতে এখন অবধি হেলথ ইন্স্যুরেন্সকে আমরা ইম্পর্টেন্সই দিই না, যার কারণে যদি আমাদের বড় আক্রান্ত বড় রোগে আক্রান্ত হই এবং হসপিটালাইজড হই তাহলে কিন্তু আমাদের পুরো জীবনের যে সেভিংস সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং আমরা ব্যাংক্রাফটও হতে পারি, যার কারণে হেলথ ইন্স্যুরেন্স খুবই ইম্পর্ট্যান্ট একটি ফ্যাক্টর। এবং দেখুন আমি প্রথমেই বলি, এটা কিন্তু কোনো স্পন্সার্ড ভিডিও নয়, শুধুমাত্র আপনাদেরকে সজাগ করার জন্যই কিন্তু ভিডিওটি বানানো। তাই অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। তাই হেলথ ইন্স্যুরেন্স যদি নিতে চান তাহলে অবশ্যই দশ লাখ থেকে পনেরো কুড়ি লাখ টাকার মধ্যে আপনারা নিতে পারেন এবং যার যেমন অ্যাফোর্ড করতে পারবেন সেরকম কিন্তু টাকার হিসেবে আপনারা নেবেন। কেন বলছি আমি দশ কুড়ি লাখ? Because এখন হসপিটালাইজড হলেই পাঁচ লাখ তো দেখতেই হয় না, যার কারণে সবসময় মাথায় রাখবেন যে দশ লাখ থেকে কুড়ি লাখ টাকার মধ্যে যেন আমরা কভারেজ হেলথ ইন্স্যুরেন্স হেলথ ইন্স্যুরেন্সে পেয়ে যাই। এবং এমন হেলথ হেলথ ইন্স্যুরেন্স চুজ করবেন যেটার মধ্যে কিন্তু হিউজ লিমিটেশন যেন না থাকে, যেটার মধ্যে হিউজ রেস্ট্রিকশন না থাকে এবং ক্লেম প্রসেস কিন্তু খুব ইজি হয়। এমন নয় যে আপনি ফেসে গেলেন, আপনি হসপিটালাইজড হয়ে গেলেন এবং তখন তখন কিন্তু আপনি ক্লেমই করতে পারলেন না। তাই জেনে বুঝে হেলথ ইন্স্যুরেন্স বাছাই করে নেবেন। ওকে, এটাই হচ্ছে আমাদের প্রথম স্টেপ। আর নাম্বার টু এ আমাদের হচ্ছে টার্ম ইন্স্যুরেন্স। সো টার্ম ইন্স্যুরেন্সটাও নিয়ে রাখাটা অতিরিক্তই দরকার একজন মধ্যবিত্ত ফ্যামিলি মেম্বার্সের জন্য। তার জন্য তো অবশ্যই দরকার যে কিনা আমাদের ফ্যামিলি মেম্বার্সের আর্নিং মেম্বার বা যার উপর পুরো ফ্যামিলি ডিপেন্ড করছে, because তার যদি হঠাৎ করে কিছু হয়ে যায় তখন কিন্তু পরিবারের মধ্যে ঝড় নেমে আসবে। যে কারণে টার্ম ইন্স্যুরেন্স নেওয়াটা খুবই দরকার আমাদের আর্নিং মেম্বার্সের জন্য। এবং মাথায় রাখবেন, এই টার্ম ইন্স্যুরেন্স নেওয়ার সময় আপনি যেন এক থেকে দেড় কোটি টাকার কভারেজ করে রাখেন, যার জন্য আপনাকে প্রতি মাসে মাসে কিছু টাকার প্রিমিয়াম দিতে হয়, সেটা করে নেবেন। আর টার্ম ইন্স্যুরেন্স করার সময় দেখবেন দুটো জিনিস যেন মাস্ট কভার হয়েই থাকে, সেটা হচ্ছে critical illnesses and number two হচ্ছে অ্যাক্সিডেন্টাল যে আপনার ডিসেবিলিটি অ্যাডভান্টেজেস থাকে সেটা যেন আপনি নিয়ে থাকেন। এবং এখানেও মাথায় রাখবেন যে টার্ম ইন্স্যুরেন্স আপনি যখন করছেন সেটা যেন ইজি টু ক্লেম হয়, নইলে কিন্তু আপনার অবর্তমানে আপনার ফ্যামিলিকে বহুত স্ট্রাগল করতে হবে, সেটা মাথায় রেখে টার্ম ইন্স্যুরেন্সটাও নিয়ে নেবেন। ওকে, তো এই দুটো গেল আমাদের মেন প্রায়োরিটি। এরপরে যদি আমরা কথা বলি রিটায়ারমেন্টের প্ল্যানে, অর্থাৎ আপনি ধরুন এখন একটা জব করছেন, সো সিক্সটি সিক্সটি ফাইভ ইয়ার্সের পর তো আপনার সেই জবটা থাকবে না, না because আপনি রিটায়ার্ড হয়ে যাবেন। সেই দিনটার কথা ভেবে আপনি কি করতে পারেন, এখনই এনপিএস স্কিমে ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিম। তো এনপিএস কি, কীভাবে ইনভেস্টমেন্ট করবেন, কি কি ডকুমেন্টস লেগে যায়, বিভিন্ন ব্যাপারে ডিটেলসে জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এনপিএস, তাহলে আমি নেক্সট ভিডিওটিতে এনপিএস নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। তো এরপরে আসি আমরা নাম্বার ফোরে, যে আপনার যদি সন্তান থাকে, ধরুন কন্যা সন্তান আর ছেলে সন্তান রয়েছে, তাহলে কন্যা সন্তান হলে আপনি আপনার কন্যার জন্য অর্থাৎ ডটারের জন্য সুকন্যা সমৃদ্ধি যোজনা ইনভেস্টমেন্ট স্কিমে কিন্তু ইনভেস্টমেন্ট করে দিতে পারেন। আর আপনার যদি ছেলে রয়েছে তাহলে কিন্তু আপনি প্রভিডেন্ট ফান্ড বা পিএফে ইনভেস্টমেন্ট করে দিতে পারেন। তাহলে কি হবে, সেখানে আপনার পাশাপাশি আপনার ছেলে মেয়েরও ফিউচারটা সিকিওর হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের number four step. Number five step হচ্ছে ইনভেস্টমেন্ট একদমই নয়, because investment আসে আমাদের সবার পরে, যেটাই আমরা কিন্তু ভুল করে দিই। আমরা রিসেন্টলি সোশ্যাল মিডিয়ার কোনো অ্যাড দেখে বা ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু প্রথমেই ইনভেস্টমেন্ট করে দিই, কিন্তু ইনভেস্টমেন্ট সব থেকে শেষে ভাববেন। তার আগে একটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে emergency fund. Because emergency fund যদি আমরা সরিয়ে না রাখি সাইডে, তাহলে কিন্তু আমরা যদি ইনভেস্টমেন্ট করি, হঠাৎ করে বড় কিছু হয়ে গেল, তখন কিন্তু আমাদের ইনভেস্টমেন্টকে লসে বিক্রি করে দিতে হতে পারে। যে কারণে আমি বলবো ইনভেস্টমেন্ট করার আগে আমাদেরকে এমার্জেন্সি ফান্ড একটা সাইড করে রাখাটা দরকার, যেখানে ছয় থেকে আট মাসের সংসার খরচ বা এক্সট্রা যে সমস্ত খরচগুলো হয় সেগুলো যেন থেকে যায় সাইডে। তো আপনি যখন এমার্জেন্সি ফান্ড করে নেবেন, তারপরে আপনার নাম্বার সিক্স ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের স্টেপ হবে মিউচুয়াল ফান্ডের এসআইপি। Because দেখুন, আমি কোনো ট্রেডিংয়ের কথা বলবো না, because trading কিন্তু শর্ট টার্ম একটা বেসিসের কিন্তু গোল। তো শর্ট টার্ম বেসিসে স্টক মার্কেট থেকে টাকা ইনকাম করাটা অতটাও ইজি নয়। তো আমি তো বলবো এত চিন্তা মাথা ব্যথা না নিয়ে সিম্পলি লং টার্মের কথা ভাবুন, মিউচুয়াল ফান্ডে এসআইপি করুন। কোথায় এসআইপি করবেন? দেখুন, মিউচুয়াল ফান্ডে কিন্তু বিভিন্ন রকমের স্কিম বা ফান্ডস রয়েছে। তো আমি বলবো আপনাদের জন্য সবথেকে সেফেস্ট হবে index fund, because index fund মার্কেটের ইন্ডেক্সকে ফলো করে চলে। শেয়ার বাজার যেভাবে ওপরের দিকে চলে আপনাকে ইন্ডেক্স ফান্ডও সেভাবে রিটার্নটা দিয়ে আসবে। তো আপনি চাইলে নিফটি ফিফটির ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট করে দিতে পারেন, যেখানে ভারতের টপ টপ পঞ্চাশটা কোম্পানিতে টাকা লেগে যাবে, তাই সেখানে ভয়ের চান্সটা খুবই কমে যাবে। তাই ইন্ডেক্স ফান্ড একটা সিলেক্ট করে নিন। এবং এর পাশাপাশি যদি আপনি চাইছেন একটু রিস্ক, একটু এক্সপোজার চান, তাহলে কিন্তু আপনি ইন্ডেক্স ফান্ডের পাশাপাশি অ্যাক্টিভ মিউচুয়াল ফান্ডের সঙ্গে যেতে পারেন। সেটাও কিন্তু আপনি ফ্লেক্সি ফান্ড বা মাল্টি ক্যাপের সঙ্গে চলে যেতে পারেন, সেখান থেকে আপনি একটু রিস্ক নিয়ে ভালো মতো এক্সপোজার পেয়ে যাবেন। ওকে, তো এই দুটো আপনারা মিউচুয়াল ফান্ডের স্কিম চুজ করতে পারেন। তো এরপরে আমাদের সব থেকে শেষে অর্থাৎ নাম্বার সেভেনে যে স্টেপকে আমরা ফলো করব সেটা হচ্ছে, আপনি যদি ইন্ডিয়ান মার্কেটের পাশাপাশি গ্লোবাল মার্কেটেরও এক্সপোজার চান তাহলে কিন্তু আপনি সোনা ইনভেস্টমেন্ট করার কথা ভাবতে পারেন। তার মানে এই নয় যে আপনি ফিজিক্যাল গোল্ড কিনে রেখে দিলেন। ফিজিক্যাল গোল্ড কিনে রাখার জন্য আপনাকে কিন্তু মেকিং চার্জেস লেগে যাবে, জিএসটি লেগে যাবে এবং রাখতে গেলেও কিন্তু একটা লকার চুজ করতে হবে, সেখানেও কিন্তু আপনাকে টাকা দিতে হবে। যার জন্য ফিজিক্যাল গোল্ডে ইনভেস্টমেন্ট করার থেকে আপনি কিন্তু সিম্পলি গোল্ডের ইটিএফ কিনে রাখতে পারেন শেয়ার বাজারে। ওকে, তাহলে কি কি হবে, আপনার পোর্টফোলিও ডাইভার্সিফাই হবে, আপনি কিন্তু গ্লোবাল এক্সপোজার পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি যখন ইকুইটি মার্কেট অর্থাৎ যখন স্টক বা আপনার মিউচুয়াল ফান্ড নিচে থাকে তখন কিন্তু গ্লোবাল মার্কেটের এমসিএক্স মার্কেট অর্থাৎ কমোডিটি মার্কেট কিন্তু অনেক ওপরে থাকে। তাহলে কি আপনার পোর্টফোলিও ব্যালেন্সে থাকবে এবং ডাইভার্সিফাইও হয়ে যাবে। তো আপনি এই সাতটা ফিনান্সিয়াল প্ল্যানিং অবশ্যই করে নিন যদি আপনি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছেন। সো গাইজ, এই হচ্ছে তাহলে আমাদের আজকের ভিডিও। হোপ আজকের ভিডিওটি দেখার পর যদি আপনি একজন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছেন তাহলেও বুঝতে পেরেছেন আমাদের ফিনান্সিয়াল প্ল্যানিংটি কতটাই সহজভাবে আমরা করতে পারি। সো হোপ আজকের ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে, নলেজেবল লেগেছে। যদি কিছু আমার ভিডিও থেকে শিখতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এনপিএস এর ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।